একজন ফিল্ডার লাফিয়ে গিয়ে বাউন্ডারি লাইনে চমৎকার ফিল্ডিং দিলেন, তাতে লাভটা কার হবার কথা?সেই দলেরই তো? না, উল্টো হয়েছে। এবার ভালো ফিল্ডিং করেও এক্সট্রা রান বিপক্ষ দলকে উপহার দিয়েছেন জিম্বাবুয়ের ফিল্ডার টেন্ডাই চাটারা। চলছিল টেস্ট ম্যাচ, ব্যাটারের ব্যাটে লেগে বল যাচ্ছিল সীমানার দিকে। সচরাচর টেস্ট ম্যাচে বাউন্ডারি লাইনে সিরিয়াস ফিল্ডিং খুব একটা করতে দেখা যায় না। গড়িয়ে আসা বলটা যখন বাউন্ডারি লাইনের কাছাকাছি, তখনও ফ্রেমে নেই কোনো ফিল্ডার। তবে একদম শেষ মুহূর্তে বাউন্ডারি লাইন ছোঁয়ার আগেই বলটাকে পাকড়াও করেন জিম্বাবুয়ের ফিল্ডার টেন্ডাই চাটারা। তবে বলকে বাউন্ডারি লাইনের ভেতরে রাখলেও নিজের ব্যালেন্স হারিয়ে ফেলেন তিনি। এরপর ফিরে এসে বল দিতে দিতেই হয়ে গেল এক কাণ্ড। ৪ রানের জায়গায় ৫ রান পেল আইরিশরা। অথচ ব্যালেন্স ঠিক রাখলে ৩ রানের বেশি হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু সেই ৩ রানকে ৫ রান বানিয়ে দিল জিম্বাবুয়ে। আয়ারল্যান্ড বনাম জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র টেস্টের আসর বসেছিল বেলফাস্টে। সেই ম্যাচেই দেখা গেল অভূতপূর্ব ঘটনা। আয়ারল্যান্ডের ব্যাটিংয়ের সময় দুই আইরিশ ব্যাটার দৌড়ে ৫ রান পূর্ণ করেছেন। এর আগে এমন ঘটনার সাক্ষী থাকেনি ক্রিকেট বিশ্ব। রবিবার একসঙ্গে ৫ রান নিয়ে ইতিহাসে উঠে গেলেন দুই আইরিশ ব্যাটার এন্ডি ম্যাকব্রায়ান এবং লরকান ট্যাকার। জিম্বাবুয়ের হয়ে ১৮তম ওভারে বল করতে আসেন রিচার্ড এনগার্ভা। তার বলে এক্সট্রা কাভারের দিকে শট হাঁকিয়েছিলেন আইরিশ ব্যাটার অ্যান্ড্রি ম্যাকব্রায়ান। লম্বা দৌড়ে সেই নিশ্চিত বাউন্ডারি থেকে বাঁচিয়ে দেন টেন্ডাই চাতারা। বাউন্ডারি লাইনের একদম সামনে থেকে নিশ্চিত ৪ রান বাঁচিয়ে দেন তিনি। তবে ৪ রান বাঁচানোর তাগিদে চাতারা বল রুখে দিলেও নিজে বাউন্ডারি লাইনের ধারে হোল্ডিংয়ে ধাক্কা খান। নিজের ভারসাম্য ফেরত এনে তিনি যখন বল ফেরত পাঠান, তার মধ্যেই দুই আইরিশ ব্যাটার দৌড়ে ৫ রান পূর্ণ করে নেন। সে যাই হোক, ম্যাচে জয়লাভ করে আয়ারল্যান্ডই। ১৫৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড একসময় বেশ বিপদে পড়ে গিয়েছিল, যখন তাদের ৩৩ রানে ৫ উইকেট হারিয়ে যায়। এরপর ম্যাকব্রায়ান এবং টাকার দুইজনই অর্ধশতক রান করে দলকে জিতিয়ে দেন। একমাত্র টেস্টে ৪ উইকেটে জয় পায় আয়ারল্যান্ড। টসে জিতে আয়ারল্যান্ড বেলফাস্টে প্রথম ব্যাট করতে পাঠিয়েছিল জিম্বাবুয়েকে। প্রথম ইনিংসে আফ্রিকান দলটি মাত্র ২১০ রান করে। জবাবে আয়ারল্যান্ড ২৫০ রান তুলে ৪০ রানের লিড নেয়। জিম্বাবুয়ে দ্বিতীয় ইনিংসেও ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে। ১৯৭ রানে অল আউট হয়ে যায় তারা। জয়ের জন্য আয়ারল্যান্ডের টার্গেট দাঁড়ায় ১৫৮ রানের। ৬ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় আইরিশরা। Jisan Ahmed, BDCricTime.